হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসো আমার নতুন একটি ব্লগস দেখতে। তো welcome to my YouTube channel Uma Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হলো আমরা গোয়াতে এসে কোন হোটেলে থেকেছিলাম। প্রথম দিন রাতে, প্রথম রাতে যে হোটেলে মানে কটেজে একটা থেকেছিলাম সেটা দেখিয়েছিলাম, বলেছিলাম পরের দিন আমরা একটা অন্য হোটেলে যাব, সেই হোটেলটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো সম্পূর্ণটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। দেখতেই পাচ্ছ একটা সুন্দর সিঁড়ি, এই সিঁড়িতে লোভ সামলাতে না পেরে একটা ভিডিও আমি কিন্তু এখানে বানিয়ে নিয়েছি, শর্ট ভিডিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি সব কিছু তোমাদেরকে বলবো। হোটেলটার নাম ছিল অ্যাক্রন ক্যান্ডোলিম রেজিনা। বেশ সুন্দর। চলো সম্পূর্ণ ঘুরে ঘুরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো হোটেলটা অনেক বড়, খুব সুন্দর রিসোর্ট আর অ্যাকচুয়ালি এটা। তো দেখো, এই দেখো সুইমিং পুল, দেখো কত বড় সুইমিং পুল। দেখো সম্পূর্ণ তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখো মনে হচ্ছে যে কখন সুইমিং পুলে যাব। তো এখানে এসে একটা ফুল নিচে আমি পড়ে, গাছের নিচে পড়ে দেখলাম, তো লোভ সামলাতে না পেরে সেটা মাথায় গুঁজে কিন্তু একটু ফটো তুলে নিলাম। হাজবেন্ডকে ডাকছি, আসছেই না, জোর করার পর ও আসলো। এবার দুজন মিলে একটা ফটো তুলে নিই, কারণ এত সুন্দর জায়গায় ফটো একটা ক্যাপচার না করলে তো ভালো লাগে না, না? তো সেগুলো করার পর এবার চলে গেলাম আমরা হোটেলের জিমে। তো দেখো জিমে এসেই কিন্তু আমার বরকে বললাম, বরমশাই একটু জিম করো। তো এগুলো একটু আমি একটু ভিডিও করে নিই, তাহলে বন্ধুদের দেখতে ভালো লাগবে। জিমটাও কিন্তু খুব সুন্দর ছিল। তো বরমশাই আমার কথা শুনে অল্প একটু একটু জিম করলো। আর আমি দেখো একটা সুন্দর ফটোর সামনে দাঁড়িয়ে একটু ফটো তুললাম, ভাবলাম ইস ফিগারটা যদি আমারও এমন হতো কতই না ভালো হতো। যেটাই হোক সম্পূর্ণ জিমটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর, তোমরা মনের ইচ্ছা এখানে ফ্রিতে, এই হোটেলে আসলে ফ্রিতে জিম করতে পারবে যে কদিন থাকবে। দেখো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই দেখো আমার বরমশাইকে। এবার কিন্তু আমরা লিফটে করে চলে যাব উপরে আমাদের রুমে। এখন তোমাদের আমাদের রুম শেয়ার করব। তো রুম শেয়ার করার আগে দেখব আমরা কত নাম্বার রুমে থাকবো। তো চলো রুম নাম্বারটা দেখিয়ে দিই। 1403 আমাদের রুম। এই দেখো রুমের ভেতরটা খুব সুন্দর। দেখো এটাই হলো আমাদের রুম, এখানে আমরা থাকবো। ব্যালকনি দেখে আর সইতে পারলাম না, বাইরে চলে গেলাম আমি। ব্যালকনিতে গিয়ে ভাবলাম একটু ভিডিও করে নিই। বাইরের দিকটা দেখো খুব সুন্দর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, মানে ফটো তুলে নিলাম। তো ভীষণ সুন্দর। ওপর থেকে এখন নিচের দিকটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। তো চলো এখন ভিতরে যাই, তোমাদের একটু আমাদের ওয়াশরুমটা দেখাই। এই দেখো ওয়াশরুম, এটাও খুব সুন্দর ছিল। এবার কিন্তু আমি আর সইতে পারলাম না, নিচে চলে এলাম। নিচে এসে এখন তোমাদেরকে আমি সুইমিং পুলটা পুরো দেখাবো ভালো করে, আর একটু সুইমিংয়ের আনন্দ করবো, কারণ প্রচণ্ড গরমে সারাদিন ঘুরে এসেছি, তোমরা দেখেছো আগের ভিডিওতে। প্রচণ্ড ঘোরার পর এখন কিন্তু রিল্যাক্স টাইম। তো এখন আমি রিল্যাক্স করব, এখন একটু সুইমিং করব। সুইমিং করতে আমি জানি না, মানে এমনি নামবো, আমি ঢং করব, আমার বর সুইমিং করবে, আমি একটু ঢং করে করে ভিডিও বানাবো। আমার নেশাই হলো ভিডিও বানানো। তো দেখো আমার বরমশাই চলে যাচ্ছে, আমি বলছি তুমি যাও, আমি একটু পরে যাব। দেখো বন্ধুরা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, তোমরা এনজয় করবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের ভালোবাসা চাই, আমার পাশে থাকবে সবসময় ভালোবাসা দিয়ে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। দেখো ও কিন্তু মজা করছে, আমি সাঁতার কাটতে জানি না, আমার ইচ্ছা ছিল কিন্তু আমি সাঁতার কাটতে যেহেতু জানি না, তো আমি শুধু নামবো আর একটু ঢং করে ভিডিও বানাবো। তো তার আগে দেখো পুরো সুন্দর করে তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিই।
তো পুরো ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম হোটেলটি কেমন। তো এখন একটু আনন্দ ভোগ করি। তো দেখে নাও তোমরা, যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ আমার বর কিন্তু প্রচণ্ড আনন্দ করছে, এবার আমিও আনন্দ করতে নেমে পড়ি। ঢং করে তো ভিডিও একটু বানাবোই। দেখো শুরু হয়ে গেছে আমার ঢং। তো আজকের মতন আমি এখানেই আমার ব্লগসটা শেষ করছি। তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে তবে কমেন্ট করে জানাবে। আর এই হোটেলটা মানে এই রিসোর্টটা কিন্তু ভীষণ সুন্দর, গোয়াতে আসলে তোমরা অবশ্যই এখানে থাকতে পারো, আমার ভীষণ ভালো লেগেছে। সুইমিং পুলের আনন্দ ভোগ করার পর এবার দুজন মিলে একটু ফটো তুলে নেব আর তোমাদেরকেও বিদায় জানাবো। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই প্রস্তুত থেকো। Tata, bye bye.